Vlog, first vlog, first vlog. এটা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট ভ্লগ। সবাই হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? Muns Vlog-এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজ নেমেছে বৃষ্টি, আর আজকে হচ্ছে বছরের প্রথম বৃষ্টি। মানুষকে পুরো অতিষ্ঠ করে তুলেছিল মানে গরম। তো যাক, শেষমেশ একটু স্বস্তি পাবে মানুষ। তো চলুন আপনারাও দেখে নিন বৃষ্টিটা কেমন হচ্ছে আমাদের এখানে, আর আপনাদের ওখানে কীরকম বৃষ্টি হচ্ছে, কার কোথায়, প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এটা আমার প্রথম ভ্লগ ইউটিউবে, তো সবাই সাথে থাকবেন। আর আমি প্রত্যেকদিন কী করছি, আমার দুটো ছেলেকে নিয়ে আমি সারাদিন কী করি, কোথায় যাই, কখন কোথায় বেড়াই, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা যদি সাথে থাকেন তাহলে আমি আরও মানে অনেক অনেক ভিডিও করতে উৎসাহিত পাবো। তো আমার এটা প্রথম ভ্লগ, সবাই সাথে থাকবেন আর সবাই প্লিজ।
বৃষ্টি এত জোর নেমেছে যে চারিদিকটা একদম স্তব্ধ হয়ে গেছে। আমার খুব সুন্দর লাগছিল, তার জন্য একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের মানে কার কোথায় কীরকম বৃষ্টি হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন। আর এটা আমার ইউটিউবে নতুন ভিডিও, সবাই সাথে থাকবেন। আর পেজটাকে মানে চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, যাতে আমি অন্যান্য ভিডিও করতে আরও উৎসাহিত পাই। তো সাথে থাকুন আর দেখতে থাকুন।
গুগলু, গুগলু।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সব কেমন লাগলো সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন।